তো বন্ধুরা, আবার একটা নতুন নাটক নিলাম। তো নাটকটার নাম হলো গ্রামের বিয়ে ১১। নাটকটা খুব ভালো ট্রেন্ডিং, থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বেশি বক বক কোনো, তো লেডি স্টার্ট গো শুরু করে দিলাম, গো। ওয়াও, দেখেন তাদের অনেক কষ্ট।
এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় অভিমান। আপনার কোন মা পোলার নাটক না, আপনারাই করেন।
তার বৌমা দেখেন কি ঝগড়া করছে তাদের সাথে।
আমার যা কর আমি কয়ে দিছি।
তারা দেখেন অনেক কষ্ট পাচ্ছে, তার স্বামীকে দোষারোপ করছে।
আর আপনি আপনি যদি আমার লগে সংসার করতে চান, আপনার পরিবারের সকলের লগে সম্পর্ক ছিন্ন করে তারপর আমার লগে সংসার করতে হইব।
দেখেন কত সুন্দর নাটকটা ট্রেন্ডিং। দেখেন তার স্ত্রী দেখে বাড়ি থেকে বের হয়ে যেতে বলছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই।
দেখেন
যেখানে আমার বউয়ের কোনো সম্মান নাই, কোনো কদর নাই, ওই বাড়িতে আমি থাকবো না।
দেখেন বন্ধুরা কত সুন্দর নাটকটা, অনেক কষ্টের নাটক এটা। দেখেন গ্রামের বিয়ে ১১। দেখেন থাম্বনেলে যেটা দেখাইছিল, সে অনেক কষ্ট করে আছে এখানে, তার মাও কষ্টে আছে, তার বাবা মা সবাই কষ্টে আছে। দেখেন তার ছোট বোনও কষ্টে আছে, সবাই চিন্তা করছে।
যে ছেলেকে আমি আমার এই দুই হাত দিয়ে বড় করলাম,
দেখেন তাদের বড় ছেলেদের সাথে আলোচনা করছে, তার বড় ছেলে অনেক খারাপ হয়ে গেছে, তাই তারা বাড়ি থেকে বের হয়ে গেছে।
সেই ছেলে আমার থেকে অনেক বড় হয়ে গেল, বউ নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল।
সে তার বাবা বুঝেছে ছেলেটাকে মানুষ করতে পারলাম না।
কিন্তু যাবার আগে আমাকে একবার বলে গেল না যে বাবা আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
দেখেন বন্ধুরা, ওয়াও কত কষ্ট তাদের। তার মাও বলছে, তার মা মুখটা কত শুকনো শুকনো লাগছে।
তোমাকে বললে তুমি যদি যেতে বাধা দাও, তাই তো তোমাকে বলে যাই।
এইরকম কষ্টের নাটক, কত কষ্ট তাদের। ওয়াও দেখেন তারা অনেক কান্না করছে,
তোমার বড় ছেলে অমানুষ হয়ে গেছে।
ছেলের আর কি দোষ?
পুরাই আগুন। দেখেন নাটকটা অনেক কষ্ট।
ছেলেকে মানুষ করতে না পারলে অমানুষ তো হবেই।
তার ছেলেও বলছে, দেখেন তার বড় ছেলেকে তার বড় বউ খারাপ করে দিয়েছে, সে দুর্নাম দিচ্ছে।
ভুল বললে বাবা, তুমি তোমার ছেলেকে মানুষ করেছিলে ঠিক, কিন্তু একটা অমানুষের কারণে আমাদের এই সাজানো গোছানো সংসারটা ভেঙে চুরমার হয়ে গেছে।
দেখেন বন্ধুরা সবাই অনেক কান্না করছে আর বলছে ওয়াও অনেক কষ্টের নাটক।
আমার এই নিজের হাতে সাজানো সংসার এইভাবে এলোমেলো হয়ে গেল।
তার মাও অনেক কান্না করছে। দেখেন বন্ধুরা
আমি আজকেই ওর বাবা মাকে কল করব, কল করে জিজ্ঞেস করব যে নিজের সন্তানকে জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু মানুষ করতে পারেননি কেন?
তারা সবাই কান্না করছে। ওয়াও তার মা দেখেন কিভাবে কষ্টে অনেক ভেঙে পড়েছে, তার বাবাকে বোঝাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আবার একটা নতুন নাটক নিয়ে আসবো।
শ্বশুর শাশুড়ি কি বাবা মা না?
Tata, bye bye.
সাগরের মা।